একদম ঝামেলা ছাড়াই দারুণ একটা টিফিন রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. দেখেই কিন্তু মন জুড়িয়ে যাবে, খেতে কতটা না টেস্টি হবে। বাচ্চাদের টিফিনে অথবা বাড়িতে সকালের জলখাবারের তালিকায় দারুণ লাগবে। তো তার জন্য লাগবে কয়েকটা পাউরুটি। আমি পাউরুটিগুলো হালকা করে একটু সেঁকে নিচ্ছি, খুব বেশি পুড়িয়ে ফেলবো না। হালকা যখন একটু রং ধরবে তখনই কিন্তু পাউরুটিগুলো নামিয়ে নিতে হবে। তারপর সে একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে আমি এখানে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা মাশরুম। তারপর কটা দিয়ে দিলাম বেবিকর্ন, মানে ভুট্টার দানা। তারপর এগুলো হালকা একটু সতে করে নেব। তারপর দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একদম পুরো মিহি করে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এটাও খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর তার সাথে দিয়ে দেবো আর এক টুকরো বাটার আর একটু এক চিমটি গোলমরিচ গুঁড়ো। তারপর এটা ভালো করে মিডিয়াম আঁচে কিন্তু এটা সতে করে নিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিলাম এক চিমটি নুন। তারপর আবারও ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি নরম করা যাবে না, একটু ক্রাঞ্চি ভাবটা যেন সবজির মধ্যে থাকে। তোমরা চাইলে এখানে অন্যান্য সবজি পছন্দ মতো, যেমন বিনস আরও ইত্যাদি ইত্যাদি সবজি তোমরা ব্যবহার করতে পারো। তারপর সবজিটা একটা সাইড করে রেখে এখানে একটা ডিম আমি এরকম হালকা করে ভেজে নিলাম। ডিমটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে রাবারি বা ভাবটা চলে আসবে, শক্ত হয়ে যাবে। এরকম আলতো হাতে কিন্তু ডিমটা ভেজে নিতে হবে। তো আমার এটা পুরো রেডি। এবার একে একে যে সমস্ত পাউরুটিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, মানে হালকা করে সেঁকে নিয়েছি, সে একটা করে পাউরুটি আমি এখানে নিয়ে নেব। তারপর একটা পাউরুটির উপর দিয়ে দিলাম টমেটোর সস। আর এখানে টমেটোর সসটা আমি বাড়িতে হাতে তৈরি করা, আমি বোতলে এইরকম নর্মাল পানির বোতলে রেখে ফ্রিজে রেখেছি। আর এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন টমেটোর দাম কম আছে, তোমরা এরকম সস করে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারো। তো তারপর টমেটো সসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজটা দিয়েও খুব সুন্দর করে রুটির গায়ে আমি লাগিয়ে নিয়েছি। তারপর সতে করে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে ওই যে ভেজে রেখেছিলাম ডিম, ডিমটাও দিয়ে দিলাম। গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ, একদম পাতলা করে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম ওই দুই এক টুকরো মতো ঝালের কুচি। তারপর দিয়ে দিলাম অরিগানো।
তোমরা চাইলে এখানে হালকা চিলি ফ্লেক্সও দিতে পারো কাঁচা ঝালের পরিবর্তে, আর একটু গোলমরিচ গুঁড়োও ছড়িয়ে দিতে পারো। তারপর উপর থেকে একটা পাউরুটি ভালো করে চেপে দিলাম। তারপর একটু সুন্দর ডেকোরেশনের জন্য দেখতে যাতে ভালো লাগে, বাচ্চারা তো ভালো মানে চোখে ভালো লাগলে ওরা তো খেতে ভীষণ আগ্রহী হয়, সেই জন্য উপর থেকে একটু চকলেট সিরাপ আমি এইভাবে দিয়ে দিলাম, যাতে করে ওদের আকর্ষিত হয়, খেতে ভালো লাগে। তো একে একে সমস্তগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ ছিল। তো সকালে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যেতে পারে বা নিজেরাও জলখাবারের তালিকায় খাওয়া যেতে পারে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রান্নার ভিডিওতে। আসসালামু আলাইকুম।